সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে শুরুর আগেই শুভেচ্ছা এবং সালাম দোয়া বিনিময়ের জন্য উপস্থিত হয়েছি। আমির জামাত সহ সব নেতৃবৃন্দ ইনশাআল্লাহ সময় মতো উপস্থিত হবেন। আমাদের প্রোগ্রাম দেওয়া আছে ঠিক 10টায় আমরা শুরু করতে চাই। যদি আপনারা মনে করেন আর আমাদের শিল্পীরা যদি প্রস্তুত থাকে তো কিছুক্ষণ আগে আমরা শুরু করব। সাইফুল্লাহ মনসুর আছে, তুমি সালাম দাও। আমরা অনুমতি দিচ্ছি, আমরা কি একটু আগে শুরু করবো? ওই সব হাত তো ওঠে নাই, সব হাত উঠতে হবে। 10টার আগে আমাদের সাংস্কৃতিক পরিবেশনা শুরু হবে ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ, বলুন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আমি সাইফুল্লাহ মনসুরকে মাইক দিচ্ছি। সাইফুল্লাহ মনসুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কবি মতিউর রহমান মল্লিকের হাত ধরে যে সুস্থ সংস্কৃতি আন্দোলন শুরু হয়েছিল, সেই দীর্ঘ 46 বছরের পথ চলায় আজকের এই সময় এসে সোহরাওয়ার্দী উদ্যানে উন্মুক্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আজকের এই সময় এসে লক্ষ জনতার যে মহামিলন হচ্ছে, এই মহামিলন যদি কবি মল্লিক দেখে যেতে পারতেন, এই মহামিলন যদি আমাদের অন্যান্য যারা সৃজনশীল মানুষ ছিলেন, আমাদের সম্প্রতি চলে যাওয়া আজম ওবায়দুল্লাহ, জাকিউল হক জ্যাকি, খন্দকার আব্দুল মোমেন হতে শুরু করে যারা আমাদের দুনিয়া থেকে শেখ আবুল কাশেম মিঠুন যারা চলে গেছেন, আমরা অনুষ্ঠানের শুরুতেই তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের জান্নাত দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমাদের অনুষ্ঠান আমরা কিছুটা আগেই শুরু করছি। আমরা আশা করি একটি সুন্দর ক্রমধারা অনুষ্ঠানটি এগিয়ে যাবে। আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির যারা এসেছেন বিভিন্ন জেলার, তাদের জন্য মঞ্চের সামনেই চেয়ার বা আসন সংরক্ষিত আছে। ধীরে ধীরে আপনারা গেটে নিজের পরিচয় দিয়ে আপনার সামনের চেয়ারে বসতে পারবেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় গণপরিষদের সদস্য যারা আছেন তাদের জন্য মঞ্চে আসন সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। শহীদ পরিবারের সদস্যদের জন্য আসন সুনির্দিষ্ট থাকবে। জুলাই যোদ্ধা যারা আহত তার পরিবারের সদস্যরা যারা আসবেন তাদের জন্য আমাদের।